ফেব্রুয়ারি ভারতবর্ষের জন্য ব্ল্যাক ডে। আর এই আজকের দিনে কাশ্মীরের পুলবামাতে 44 জন সৈনিককে হত্যা করা হয়েছিল একটি বিস্ফোরণের সাহায্যে। আর এই জন্যই এই দিনটাকে সারা ভারতবর্ষ ব্ল্যাক ডে বলে পালন করে। এই ব্ল্যাক ডেতে একটি অদ্ভুত দৃশ্য ধরা পড়ল দাসনগর থানার অন্তর্গত দাসনগর মোড়ে। কিছু উচ্চ আকাঙ্ক্ষী মহিলারা নিজেদের পয়সা খরচা করে পথ শিশুদের দুপুরে মাংস ভাত খাওয়ালেন। তাদের বক্তব্য, আজকের এই সকল ছোট ছোট বাচ্চারা এই দিনটার মাহাত্ম্য জানুক ও পরবর্তী সময়ে তারা যখন বড় হবে দেশের জন্য যদি তারা চায় তাহলে শহীদদের স্মরণ রেখে নিজেরাও সৈনিক হতে পারে ভারতবর্ষের জন্য। এই আশা রেখেই পথ শিশুদের পাশে দাঁড়ালেন বেশ কিছু উচ্চ আকাঙ্ক্ষী মহিলারা। আর এই খাবার খেতে পেয়ে পথ শিশুরাও আনন্দে আটখানা। তাদেরকে জিজ্ঞাসা করাতে তারা জানায় এই দিদিরা তাদেরকে আজকে মাংস ভাত সঙ্গে মিষ্টি খাওয়াচ্ছেন। তবে কি কারণে খাওয়াচ্ছেন, যেহেতু তারা এখনো সেইভাবে বড় হয়ে ওঠেনি তাই বলে উঠতে পারছেন না। বাচ্চারা এই খাওয়ানোর জন্য খুব খুশি।
দিনটাকে কেন বেছে নিলেন বাচ্চাদের খাওয়ানোর জন্য?
আপনারা সবাই জানেন আজকে 14 ফেব্রুয়ারি পুলবামা হয়েছিল, পুলবামা অ্যাটাকটা হয়েছিল। তো সেটা আমাদের সবাই মাথায় রয়েছে। তো তাদের কথা মাথায় রেখেও আজকে ভালোবাসার দিন, দুটো মিলিয়ে আমরা একত্রে বাচ্চাদের সাথে মিলিত হয়ে এই কাজটা করার কথা ভেবেছি, যাতে আমাদের ভালোবাসার অনুভূতিটা বাচ্চাদের মধ্যেও ছড়িয়ে যায়। আর আমরা সেই সব সৈনিকদের শ্রদ্ধা জানাই যারা আমাদের দেশের জন্য শহীদ হয়েছেন। ধন্যবাদ।
আর কত বাচ্চাদের আজকে খাওয়াচ্ছেন?
আজকে আমরা টার্গেট নিয়েছি 50 থেকে 100 জন বাচ্চা। দেখি কত বাচ্চা আসে।
কি কি খাওয়াচ্ছে?
কি কি খাওয়াচ্ছে?
মাংস, ভাত, মিষ্টি এইসবই খাওয়ার উদ্যোগ রেখেছি আজকে আমরা।
বাচ্চারা কিরকম সাড়া দিচ্ছে?
হ্যাঁ, বাচ্চারা তো আনন্দে, ওরা তো একটুখানি ভালোবাসা পেলেই আনন্দ হয় ওদের সবার।
ওর আনন্দের মধ্যে আপনার
হ্যাঁ, ওদের আনন্দ মানেই আমাদের আনন্দ। এটাই। আমার নাম রত্না দাশগুপ্ত।
খাচ্ছ?
মাংস ভাত।
কিরাম লাগছে?
ভালো।
কে খাওয়াচ্ছে?
কে খাওয়াচ্ছে?
দিদি।
হ্যাঁ
কে বলো ম্যাডাম।
হ্যাঁ, কি কি খাওয়ালো?
কেলে ডাল ভাত,
জোরে বল না।
হ্যাঁ,
মাংস,
আর
এই তো মিষ্টি আনতে কোথায় গেছে, কোন ভাগাড়ে গেছে?
মিষ্টি।
মিষ্টি। আচ্ছা, মাংসতে ঝাল হয়নি তো? খেতে ভালো লাগছে?
মুখ দিয়ে বলো।
মুখ দিয়ে বলো কিরম লাগছে মাংস খেতে?
ভালো।
এ কি দিদি প্রায় খাওয়ায় নাকি আজকের দিন খাওয়ায়?
রোজ খাওয়ায় দিদি না মাঝে মধ্যে খাওয়ায়?
মায়ের মধ্যে।
মাঝে মধ্যে খাওয়ায়।
তোমার নাম?
তোমার নাম?
সিদ্ধান্ত।
হ্যাঁ, আচ্ছা।
সিদ্ধান্ত।